সুপ্রিয় দর্শক বন্ধুরা তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো। সামনেই আসতে চলেছে অম্বুবাচি আর এই অম্বুবাচি চলাকালীন বাইশ থেকে পঁচিশে জুনের মধ্যে আপনারা ভুল করেও করবেন না এই কাজগুলি নইলে হতে পারে মহাবিপদ কোন কাজগুলি আপনারা করবেন না এই অম্বুবাচি চলাকালীন বাইশে জুন থেকে পঁচিশে জুনের মধ্যে আপনারা যারা তুলারাশির জাতক জাতিকারা ভিডিওটি শুনছেন আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেবো তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনুন আর জ্যোতিষশাস্ত্রের কোনো ভিডিও স্কিপ করবেন না কারণ এমন কিছু পয়েন্ট আছে যেগুলো না শুনলে বা জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না চলুন এবার জেনে নেওয়া যাক কি বলছে জ্যোতিষশাস্ত্র এই তুলা রাশির সম্পর্কে আম্বুবাচি চলাকালীন আপনার রাশি মেনে আপনারা ভুল করেও এই কাজগুলি করবেন না আর এই কাজগুলি করে ফেললে হতে পারে মহাবিপদ জ্যোতিষশাস্ত্র কি বলছে এই সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট জানিয়ে দেব তাই আপনাদেরকে বলবো আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন দু সালে আম্বুবাছি কবে পড়েছে এবং কবে শেষ হবে সেটা আপনাদেরকে বলবো এবং এই আম্বুবাছি কেন পালন করা হয় সেটা আপনাদেরকে বলবো তারপরে আপনাদেরকে বলবো যে অম্বুবাচীর দিন আপনারা কোন কাজগুলি ভুলেও করবেন না সুপ্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো আপনারা যদি মা দেবী মায়ের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী দেখুন চলতি বছরে অম্বুবাচি প্রবৃত্তি অর্থাৎ শুরু হচ্ছে বাইশে জুন আর আষাঢ় মাসের বাংলার সাত তারিখ আর এগারোটা তিন মিনিট থেকে শুরু হচ্ছে এবং এই আম্বুবাচি শেষ হচ্ছে পঁচিশে জুন আষাঢ় মাসের দশ তারিখ বাংলার এবং চারটে চব্বিশ মিনিটে নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে তবে এই আম্বুবাচি কেন পালন করা হয় জানেন তাহলে জানুন হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলে মনে করা হয়ে থাকে এমন কি পৌরাণিক যুগেও পৃথিবীকে ধারিত্রী মাতা বলে সম্বোধন করা হয়েছে মনে করা হয় আষাঢ় মাসে মেগশিরা নক্ষত্রের চতুর্থ পদে ঋতুমতী হন ধারিত্রী এবং পূর্ণবয়স্কা ঋতুমতো এবং নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন তাই অম্বুবাচির পর ধরিত্রী ও শস্য শ্যামলা হয়ে ওঠেন আর অম্বুবাচির সঙ্গে জড়িয়ে আছে বহু আচার অনুষ্ঠান আর এই তিন দিন সন্ন্যাসী বিধবারা বিশেষভাবে পালন করেন তবে কোনো শুভ কাজ এই কয়েকদিন নিষিদ্ধ থাকে শুধু তাই নয় অম্বুবাচি চলাকালীন কৃষিকাজ বন্ধ রাখা হয় তিন দিন পর অম্বুবাচি ফের কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা চাষাবাদ শুরু হয় তবে এই অম্বুবাচির সময় কামাক্ষা মন্দিরের অম্বুবাচি সতীপীঠের অন্যতম অসমের কামাক্ষা মন্দির আর এই মন্দিরে সতীর গর্ভ এবং যৌনি পড়েছিল তন্ত্র সাধনার অন্যতম পীঠ হল এই মন্দির প্রতি বছর অম্বুবাছির তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয় দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান এই মন্দিরে এবং অম্বুবাচীতে খোলা থাকে তারাপীঠও মন্দির অম্বুবাচির সময় বছরের অন্যান্য দিনের মতোই তারাপীঠ মন্দিরে চলে মাতারার পুজো এমনকি ভক্তরা কিন্তু জন্যর এই মন্দিরের দ্বার কিন্তু খোলা থাকে তবে অনেকে ভুল করেও আসলে তারাপীঠে সতীপীঠ অর্থাৎ নয় এটি একটি সাধনাস্থল বা সাধন ক্ষেত্র বলে মনে করা হয় এর জন্য পুরো কাল থেকে তারাপীঠ মন্দির অম্বুবাচীর সময় খোলা থাকে এবং নিত্য পূজা বা ভোগ আরতি সমস্ত কিছুই হয় তবে কি কি করতে পারেন তাও জেনে নিন কথায় বলে যে বারো মাসে তেরো পার্বণ আর তার মধ্যে অম্বুবাচীও হিন্দু ধর্মের একটি অন্যতম আচার মেয়েরা প্রতি মাসেই এবং রজ জলা হন হিন্দু শাস্ত্র মতে পৃথিবীকে মা বলা হয় সনাতন বিশ্বাস মতে ধারিত্রী মাতাও বছরের তিন দিন কিন্তু ঋতুমতি হন অর্থাৎ এই অম্বুবাচির সময় অম্বুবাচি নিয়ে প্রচলিত বিশ্বাস প্রচলিত বিশ্বাস অনুযায়ী অর্থাৎ ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন আর একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অসুচি থাকেন আর সেই জন্যই এই তিন দিন ব্রহ্মচারী সাধু সন্ন্যাসী যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অসুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না বিভিন্ন ফলমূল খেয়ে এই তিন দিন কাটাতে থাকেন তবে এখনও বিভিন্ন পরিবারের বয়স্ক বিধবা মহিলারা তিন দিন ধরে অম্বুবাচী উপলক্ষে ব্রত পালন করেন তিন দিন পরে জামাকাপড় বিছনা সাবান দিয়ে ধুয়ে নিজের সাবান শ্যাম্পুতে স্নান করে সব কিছু হাত দেন শুধু কামাখ্যা নয় অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তির প্রতিমা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয় তবে এটি ধর্মীয় আচার হলেও প্রাচীন কৃষি ব্যবস্থা অম্বুবাচির সঙ্গে জড়িত রয়েছে তাই এই ধর্মীয় আচারের সামাজিক ব্যাখ্যা রয়েছে অনেক অম্বুবাচি খুব গভীরভাবে একটি কৃষিভিত্তিক অনুষ্ঠানও বটে অনেকেই মনে করে ঠিক যেমন ঋতুকাল কাটার সময় অর্থাৎ সন্তান ধারণে সক্ষম হন নারীরা তেমনি অম্বুবাচীর পরবর্তীকালে ফসল ফলানোর পক্ষে সবচেয়ে ভালো সময় হয়ে ওঠে তবে প্রতিটি আচার পালনের ক্ষেত্রে কিছু বিধিনিষেধ মেনে চললেই অনেকেই সেদিকেও থেকে ব্যতিক্রম নয় অম্বুবাচিও আর এই সময়ে বেশিরভাগ হিন্দু পরিবারেও কিছু নিয়ম মেনে চলা হয় সংসারের কল্যাণের কথা মাথায় রেখে কিছু কাজ এই তিন দিন করা হয় না কিন্তু সেগুলি ঠিক কী চলুন এবার তা আপনাদেরকে জানিয়ে দিই এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো অম্বুবাচী চলাকালীন বাইশে জুন থেকে পঁচিশে জুনের মধ্যে আপনারা যে কাজগুলি করবেন না হলে হতে পারে মহাবিপদ সেই কাজগুলি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন এই সময়ে কোনো বিশেষ পুজো করা যাবে না মূলত দেবী কালী দুর্গা জগদ্ধাত্রী বিপত্তারিণী শীতলা চণ্ডীর মূর্তি কিংবা লাল কাপড় দিয়ে ঢেকে রাখার নিয়ম রয়েছে তবে কামাক্ষা মন্দিরে অম্বুবাচীর সময়ে বিশাল উৎসবের আয়োজন করা হয়ে থাকে দু নম্বর এই সময়ে পুজো করতে মন্ত্রপাঠ করা অনুচিত শুধুমাত্র ধূপ প্রদীপ জ্বালিয়ে প্রণাম করতে হবে আপনাকে তিন নম্বর অম্বুবাচিতে বাড়িতে কোনো শুভ কাজ করা যাবে না এই তুলারাশির জাতক জাতিকাদের এবং এই সময় কোনো বৃক্ষরোপণ কিংবা কৃষিকাজ করা যাবে না অম্বুবাচিতে কি করতে পারবেন তা তো অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিলাম এবার জেনে নিই অম্বুবাচির এই তিন দিন কি কাজ করলে আপনার সংসারে কোনো ক্ষতি হবে না এক নাম্বার অম্বুবাচিতে গুরু পুজো করতে পারবেন দু নম্বর গুরু প্রদত্ত মন্ত্র অনাহাসে জপ করতে পারবেন এই অম্বুবাচির সময় চুলারাশির জাতক জাতিকারা তিন নম্বর অম্বুবাছিতে তুলসী গাছে গোড়ার দিকে নজর দিন ভালো করে মাটি দিয়ে উঁচু করে দিন তুলসী গাছের গোড়া শাক্ত মন্ত্রে দীক্ষতারা মন্ত্র পাঠ করতে পারেন এই সময় চার নম্বর অম্বুবাছির পর দেবীদের আচ্ছাদন খুলে নিতে ভুলবেন না তারপর দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে দিন গঙ্গা জল দিয়ে দেবীকে আম দুধ নিবেদন করলেই ভালো ফল লাভ করতে পারবে এই তুলা তুলারাশির জাতক জাতিকারা আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলারাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি অম্বুবাচী চলাকালীন কোন কাজগুলি করলে মহা বিপদে পড়বেন আর কোন কাজগুলি করলে দেবীর আশীর্বাদ অর্জন করতে পারবেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন